এই যে দেখেন ভাইজার। আজকের এই ভিডিও থেকে যে হেলমেটটাই অর্ডার করবেন আপনার জন্য ডেলিভারি একদম ফ্রি। মানে এই বিশেষ অফারটা দিচ্ছে হচ্ছে Rubel Auto. আমি রুবেল অটোতে আছি, শোরুমের অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু স্ক্রিনে আছে। এটা হচ্ছে মিরপুর দশে দেওয়ান প্লাজার ঠিক নিচতলায়। আজকের যে হেলমেটটা সেটা হইতেছে NHK এর। এই যে ফার্স্টে যে হেলমেটগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে সিরিয়াল, এগুলো হইতেছে সব মটোজিপি যে রেসিং হয় সেই মটোজিপি রেসিং এর গ্রাফিক্সগুলা NHK ব্র্যান্ড। তো এই গ্রাফিক্সগুলো মটোজিপিতে ইউজ হয়, তাহলে বুঝেন। তো এই সেই হেলমেটগুলো এখন আপনারা পাচ্ছেন। আর এটা প্রাইস টাইস সব কিছু ডিটেলস বলতেছি, তার আগে বলে দিই অর্ডার করার জন্য যে কাজটা করতে হবে, যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেন বা ডিরেক্ট রুবেল অটোতে চলে আসেন। আর বিশেষ অফারটা হইতেছে যে হেলমেটটাই পছন্দ করবেন, যেটাই নেবেন, ডেলিভারি সারা বাংলাদেশ একদম ফ্রি। তো চলেন আর বেশি বক বক না করি, আমরা হেলমেট নিয়ে কথা বলি। ফার্স্টে যেহেতু আমাদের হাতে অরেঞ্জ কালারটা আছে, এটা নিয়ে কথা বলি। এটা হইতেছে ফুললি একেবারে কি বলবো গ্লোসি কালার, মানে আপনি রাতেও যদি রাইড করেন, রাতে গাড়ির বড় গাড়ির আলো পড়ার সাথে সাথে রিফ্লেক্ট করবে। আর এই যে দেখেন স্পয়লারটা এই প্রথম কোনো হেলমেটে এই যে এরকম আসার পর আবার এরকম করে দিছে, যেন অনেক সময় পিলিয়নের সাথে মাথায় লাগে, ব্যথা লাগে। সার্টিফাইড হচ্ছে E C certified two two zero five, সাথে ডট সার্টিফাইড। এটা হইতেছে ডাবল এক্সেল, মানে অনেকে হইতেছে আমাদের মাথা অনেক বড়, সাইজ নিয়ে প্রবলেমে পড়ে যায়, তো ডাবল এক্সেল পর্যন্ত আছে, একেবারে এস সাইজ থেকে, মানে সর্বোচ্চ ছোট সাইজ এস আর ডাবল এক্সেল একবারে। আর এটা প্যাডিং, প্যাডিং কোয়ালিটি বেস্ট করছে, কারণ একটা ভালো লেভেলের হেলমেট, ভালো লেভেলের সার্টিফাইড হেলমেট, তো সেক্ষেত্রে এটার প্যাডিং কোয়ালিটিটাও বেস্ট। ইমার্জেন্সি রিমুভার আছে, চিন গার্ড দেওয়া আছে খুব। আচ্ছা আমি একটু পরেই দেখাই আপনাদের ফার্স্ট একটা হেলমেট, যেটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। ও লকটা কি করছে একটু দেখেন না, কি থেকে কি বলবো, লকগুলা একবারে স্টিল না কি বলে, হ্যাঁ যেন জং না পড়ে, অনেকই হেলমেটের লক জং পড়ে যায়।
স্টেনলেস স্টিল।
এই যে দেখেন আমি একটু পরেই, হ্যাঁ এই যে ডাবল এক্সেল, যদিও আমার বড় সাইজ হবে। এই যে এই যে দেখেন ভাইজর, মানে আমি যদি ভাইজর না খুলি আমার কাছে কেমন জানি লাগে। বা এটা কি ভাইজর জন্য?
এটা তো এক্সট্রা আর একটা স্টিকার আছে, দুইটা স্টিকার এখানে, যেন ভাইজার নষ্ট।
ও এই যে আরেকটা স্টিকার কিন্তু উপরে লাগানো আছে, এই জন্য হয়তো আবার মনে করবেন যে আসলে এটা ক্লিয়ার কিনা। ভাই এটা কি visor?
Smoke visor, smoke visor,
smoke visor, তার মানে রাতেও আপনারা এইট্টি পার্সেন্ট দেখতে পারবেন, প্রবলেম নাই। সো এই হইতেছে হেলমেটটা, NHK ব্র্যান্ড, প্রাইসটা হচ্ছে আট হাজার নয়শো, ওয়ারেন্টিটা হইতেছে ফুললি এক বছরের ওয়ারেন্টি। সো এই হেলমেটটা নিয়ে অনেকক্ষণ বকবক করা হয়ে গেছে একটা গ্রাফিক্স নিয়ে, তারপর আমি মটোজিপির নেক্সট যে গ্রাফিক্স এটা দেখাচ্ছি। এই যে মোট হচ্ছে মনে হয় ছয়টা না সাতটা হইতেছে মটোজিপির, ছয়টা, এই হইতেছে আরেকটা।
ছয়টা গ্রাফিক্স।
যেটা পছন্দ হবে সেটার স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন, ডেলিভারি ফ্রি। এই যে অ্যানাদার ওয়ান মটোজিপির গ্রাফিক্স, একটা একটা করে আমি দেখাচ্ছি। এখন কিন্তু আমি যে ডিটেলসগুলো দিছি সবগুলাই সেম, এখন শুধু আমি আপনাদের গ্রাফিক্সগুলো দেখাবো। এই যে গ্রাফিক্সগুলো দেখেন, এটাও কিন্তু রিফ্লেক্ট করবে রাতে। এটা হইতেছে নিয়ন কালার, নাইস ওয়ান। এই যে হইতেছে ব্লু, যারা ব্লু খুঁজতেছেন যে ভাই ব্লু দেখান, এই যে ব্লু দেখেন না, লুকটা দেখেন, যেটা পছন্দ হবে আমি এভাবে আপনাদের দেখাই দিচ্ছি, কারণ হচ্ছে স্ক্রিনশটটা নিতে সহজ হয়। আমি আছি হচ্ছে Rubel Auto তে, আমার ক্যামেরার পিছনে রুবেল ভাই আছে, দেখাই দেবো একটু পরে। মটোজিপির আরেকটা গ্রাফিক্স যেটা হইতেছে এই যে, ও কালারটা তো সেই ভাই রুবেল ভাই সেই করছো না?
হ্যাঁ, খুব সুন্দর করছে। হ্যাঁ, খুবই সুন্দর,
ও আমরা কিন্তু ভেন্টিলেশন দেখাই না, এই যে দেখেন ভেন্টিলেশন, এই যে ভেন্টিলেশন, এখান দিয়ে এক্সিট, এই যে এখান দিয়েও এক্সিট, কিন্তু ভেন্টিলেশনটা কিন্তু দারুণ করছে। অ্যান্ড ভাইজরটা আমি একটা দিয়ে আমি পরে আপনাদের দেখাইছি, নাইস ওয়ান। এটাও কিন্তু মটোজিপির। এই যে হইতেছে মটোজিপির অ্যানাদার গ্রাফিক্স, আমার কাছে কিন্তু এটা জোস লাগছে ভাই, এটা কিন্তু হিট হবে, এটা হিট হবে।
জোস লাগতেছে।
সো দ্রুত কন্ট্যাক্ট করতে হবে, পরে আবার কালেকশন শেষ হয়ে গেলে আমার দোষ দিয়ে না। আর হোলসেল নিতে চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন, সারা বাংলাদেশ ভাই হইতেছে হোলসেল করে। এই যে মটোজিপির আরেকটা গ্রাফিক্স, লতা পাতা গ্রাফিক্স বলতে পারেন, নাইস করছে। আর কালারগুলো খুবই ভালো, শাইনিং কালার। এই যে সো এখন আরো কিছু ভেরিয়েশন কালার আমি দেখাবো। এই যে যেমন একটা কালার, স্পয়লারটা কিন্তু দারুণ করছে ভাই, প্যাডিংটা কিন্তু চাইলেই খুলে ওয়াশ করা যায়, বারবার বলতেছি চাইলেই খুলে ওয়াশ করতে পারবেন, এক বছর ওয়ারেন্টি, শেল ওয়ারেন্টি। এই যে অ্যানাদার গ্রাফিক্স, স্পেশাল একটা গ্রাফিক্স আসছে, এই যে যেটা হইতেছে আকাশের তারার মতো চিকচিক করে, এটাকে কি যেন বলে ভাই রুবেল ভাই?
গ্লিটার বলে এটাকে।
গ্লিটার। আচ্ছা ভাই ভালো বলতে পারে। তো এই হইতেছে হেলমেটটা, এটা লুকটা, এটা কিন্তু রোদে গেলে এক কালার হয়, অন্ধকারে আর এক কালার হয়, অন্ধকারে একেবারে ফুললি ব্ল্যাক মনে হবে। তো এই হইতেছে অ্যানাদার। সো পছন্দ হলে স্ক্রিনশট নেন। এখন সবাই ওয়েট করতেছেন ম্যাট এবং গ্লোসি কালারের জন্য। এই যে ব্ল্যাকের দেখেন ম্যাট কালার, গ্লোসি কালার, কোনটা আগে দেখাই? ম্যাটই দেখাই, সবসময় আগে গ্লোসি দেখানো হয়। এই যে ম্যাটটা, এটা পরলে কেমন আসে সেটা একটু দেখেন আপনারা লুকটা। এই যে তো এটা হইতেছে ম্যাট কালার, যেটা হইতেছে N H K brand. Matte colour অনেকে অনেক বেশি পছন্দ করেন, তাদের জন্য এইটা। অ্যান্ড এই হইতেছে একেবারে গ্লোসি কালার। আপনাদের দেখেন স্ক্রিনশট নিতে আমার মনে হয় খুব সহজ হবে, আমি যেভাবে দেখাই দিচ্ছি। ডট ইসি সার্টিফাইড, আমি সবকিছু বলছি, প্রথম হেলমেটের ডিটেলস বলছি, কারণ ষোলোটা গ্রাফিক্স প্রত্যেকটা আপনাদের দেখাইতে হবে, আর বেশি ভিডিও বড় করলে আপনারা বোরিং হয়ে যান, টেনে টেনে দেখেন। সো এই কারণে আমি ক্লিয়ারলি দেখাচ্ছি। এবং একটা জিনিস বারবার ক্লিয়ার করতেছি, সারা বাংলাদেশ এই ভিডিওর যে হেলমেটটা পছন্দ করবেন হোম ডেলিভারি ফ্রি। এই যে আচ্ছা এই কালারটা হইতেছে নাডো গ্রে, এই যে দেখেন এই কালারটা অনেকগুলা হেলমেটে আসছিল, প্রিমিয়াম সব হেলমেট ব্র্যান্ডের প্রত্যেকটা অনেক হিট হইছে। সো এনএইচকেরও দেখেন এই যে আসছে, চোস একটা কালার। স্ক্রিনশট নেওয়ার জন্য আমি সুন্দর করে দেখাই দিলাম। এটার ভাইজরটাও এই যে সব সেম ভাইজর, উপরে আরেকটা পলি করা আছে। সো প্রাইস আট হাজার নয়শো, প্রাইস কিন্তু প্রত্যেকটার আট হাজার নয়শো টাকা, যতগুলা দেখছেন প্রাইস সেম। এই যে এটা ছিল গ্লোসি, এটা ছিল ম্যাট।
মানে ভাই প্রত্যেকটা হেলমেটই সুন্দর করছে। এই প্রথম দেখলাম অনেকগুলা ষোলোটা গ্রাফিক্সের হেলমেট, প্রায় সবগুলাই সুন্দর।
হ্যাঁ সুন্দর,
অনেকগুলো আমরা দেখি না যে এতগুলা গ্রাফিক্সের ভিতরে দুই একটা ভালো লাগে না, কিন্তু এখানে দেখেন আপনি কোনটা বলবেন যে ভালো লাগে না, প্রত্যেকটাই সুন্দর করছে, প্রত্যেকটাই।
প্রত্যেকটাই খুব সুন্দর করছে গ্রাফিক্স এবং প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মিল আছে।
আর নিতে হলে এটা কিন্তু একেবারে নতুন, বাংলাদেশের নতুন ব্র্যান্ড। আর রুবেল ভাইয়ের কাছে চলে আসছে মিরপুর দশে। যারা মিরপুর দশে আসতেছেন নতুন নতুন হেলমেট দেখার জন্য, একটা ভালো বাজেটে ভালো হেলমেট নেওয়ার জন্য, তারা মিরপুর দশে রুবেল অটোতে চলে আসেন। এই হইতেছে অ্যানাদার ওয়ান, এনএইচকে লেখা। দেখেন সাইড থেকে কি লুকটা লাগে, আপনি যখন রাইড করে যাচ্ছেন আপনার এই সাইড লুকটা দেখা যাবে, সাইড থেকে দেখবে। So aerodynamic, nice one, price আট হাজার নয়শো। নিয়ন কালার, এই যে রেড নিয়ন, আরেকটা আছে হচ্ছে ব্লু কালার সাথে হোয়াইট, এই যে তিনটা।
রেড কালার, ব্লু কালার।
তো আপনারা হয়তো ষোলোটা গ্রাফিক্সই দেখে ফেলছেন, যেটা পছন্দ হচ্ছে সেটার স্ক্রিনশট নেন এবং স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করেন। আর এই হইতেছে Rubel Auto. অনেক ভিডিও আমি এখান থেকে আপনাদের দিছি, আপনারা সবাই এই শোরুমটা চিনেন। আর অনেক অনেক জিনিস আছে, অনেক ব্র্যান্ডের হেলমেট আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আইএলএম এর পুরো ঝাঁকানাকা যে কালেকশনগুলো, এখান থেকে রুবেল ভাইয়ের ভিডিওটা ভাইরাল হয়েছিল। আরও বাইকের যে কোনো অ্যাক্সেসরিজগুলো আছে। এখন আপনারা রুবেল ভাইকে দেখতে যাচ্ছেন, আসেন আমরা রুবেল ভাইয়ের সাথে আলোচনা করি। ভাই এদিকে আসেন। এই হইতেছে রুবেল ভাই।
কেমন আছেন সবাই?
এই তো ভাই ভাই বলছে কেমন আছেন সবাই। ভাই এখন এই যে অফারটা দিলেন সারা বাংলাদেশে, এই ভিডিও থেকে যারা পছন্দ করবে যে হেলমেটটা নিবে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি, যারা পছন্দ করবে, হ্যাঁ হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি করে দিচ্ছি।
এটা কিন্তু মাথায় রেখে রুবেল ভাইয়ের কাছ থেকে শুনে নিলাম, কিন্তু যেটা পছন্দ হচ্ছে একেবারে হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিয়ে নেবেন। আর অর্ডার করার জন্য ভাই একটু যদি বলে দেন।
খুবই সহজ, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ করে দিতে হবে, সাথে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম আচ্ছা
দেন আমরা এখান থেকে পাঠিয়ে দেবো, দুদিনের ভিতরে হেলমেট পেয়ে যাবেন, ফ্রি ডেলিভারি।
আচ্ছা, তার মানে হচ্ছে তিনশো টাকা দিয়ে অ্যাডভান্স করেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে হচ্ছে হেলমেটটা হাতে পাবেন, দেখবেন, তারপর ফুল টাকাটা পেড করবেন। এই হইতেছে ব্যবস্থা। আর যারা চলে আসতেছেন মিরপুর দশ Dewan Plaza ঠিক নিচতলায়, শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে আছে। যদি এসে না চিনেন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, রুবেল ভাইয়ের লোক নিয়ে আসবে আপনাকে, কোনো প্রবলেম নাই। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ হাফেজ।